সন্ধ্যের সময় আমাদের কাছে একজন টোটো চালক, উনি টোটো উনি এসে আমাদের কাছে জমা দেয় যে এই জিনিসগুলো উনি টোটোতে ফেলা অবস্থায় পেয়েছিলেন। সাবসিকুয়েন্টলি আমরা এগুলো পাওয়ার পর ওনার ব্যাগ থেকে আমরা ওনার অ্যাড্রেস এবং যে কিউআর কোড সেগুলো স্ক্যান করে ওনার নাম ঠিকানা জানতে পারি এবং ঠিকানা হয় থানে উল্লেখ করে। ওনার নাম হচ্ছে অজয় গোপাল মর্দ, অ্যাড্রেস হচ্ছে থানে, মহারাষ্ট্র। সাবসিকুয়েন্টলি আমরা ওখানে মেসেজ দেওয়া হয় এবং মেসেজের পর ওই লোকাল পিএসও এনাকে ইনফর্ম করে। তারপরে এনার খোঁজ নিয়ে আজকে এই জিনিসগুলো ওনার কে দেওয়া হচ্ছে, যার যে অরিজিনাল মালিক ওনার তাকে ফেরত দেওয়া হচ্ছে।
কে পেয়েছিল?
যে উনি পেয়েছিলেন, নাম
টোটো চালক।
বিকাশ বাবু, উনি পেয়েছিলেন।
মানে টোটো চালান উনি।
হুম, নবদ্বীপেই বাড়ি ওনার।
তা আজকে সেগুলো জিনিসগুলো যে মালিক তার হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
ফেরত দেওয়া হচ্ছে।
কি কি ছিল সেখানে?
ল্যাপটপ ছিল, তারপরে আরও ইলেকট্রনিক্স ইয়ে ছিল, বিভিন্ন ডকুমেন্টস ছিল গুরুত্বপূর্ণ, ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ছিল।
ঘটেছিল যে আমি গাড়ির মধ্যে ল্যাপটপটা পেয়েছি, আমি তো টোটো চালাই।
প্যাসেঞ্জার প্যাসেঞ্জার ছিল গাড়িতে? গাড়িতে প্যাসেঞ্জার ছিল তো?
হ্যাঁ, প্যাসেঞ্জার ছিল ওই বিষ্ণুপ্রিয়ার দিকে।
তাকে কোথা থেকে তুলেছিলেন?
সেই হ্যাঁ, সে যাচ্ছিলো ওই মানে বড় আগড়ার ওখানে বা সেই সেই আমাকে বললো যে গাড়িটা একটা ব্যাগ রয়েছে।
তুলে কোথায় যাচ্ছিলেন?
আমি বলছি ব্যাগটা কি আপনার না? বলছে না আমার না। তখন আমি ব্যাগটা নিয়েছি, নিয়ে আমি থানায় এসে
জমা করে।
জমা করে দিয়েছি।
আপনার নাম কি?
বিকাশ দাস, পীরতলা।
কোথায় বাড়ি আপনার?
আপনি টোটো চালান কতদিন ধরে?
হ্যাঁ, দেড় বছর হয়ে গেল।
এই ঘটনা প্রথম এই ধরনের।
হ্যাঁ, এই ঘটনা আমার প্রথম হলো।
আপনার কেমন লাগছে ফেরত দিতে পেরে?
আমার ভালো লাগে, যার জিনিস সে পেলো, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এখানে সে একটা অনেক টাকার জিনিস সে হাতে পেলো, সে তো কষ্ট করে কিনেছিল, সে পেয়েছে, এটা আমার কাছে খুব আনন্দ লাগছে এটা।
কালকে আমি আমি আমার মেজো মেসো বাড়ি থেকে আমি আমার সেজো মেসোর বাড়ি যাওয়ার মানে কালকে বিকেলবেলা।
প্রাচীন মায়াপুর থেকে উত্তর শ্রীরামপুর।
হ্যাঁ হ্যাঁ, প্রাচীন ভারতের উত্তর শ্রীরামপুর দিয়ে তিনটে ব্যাগ ছিল। একটা বড় ব্যাগ ছিল, দুটো ছোটো ব্যাগ ছিল, দুটো হাতে হাতের ব্যাগ ছিল, আর একটা ল্যাপ এই ল্যাপটপ ব্যাগটা ছিল একটা। তো বড় ব্যাগটা যখন আমরা উত্তর শ্রীরামপুর পৌঁছলাম, বড় ব্যাগটা আমি নিলাম, তারপর ছোটো ব্যাগটা মাসি নিল, আর এই ব্যাগটা ওই টোটোর মধ্যে মানে এই ব্যাগটা নিতে আমরা ভুলে গেলাম। তারপর সেই তারপর আমি আজকে আজকে মনে মনে হলো কি ল্যাপটপটা কোথায় আছে, আমি বের করে দেখি, আমার কাজ ছিল। দিয়ে আমি খুঁজলাম, পেলাম না। তারপর তারপর আমি আমার মেসোকে ফোন লাগালাম, মেসো তুমি ল্যাপটপটা নিলে কোথায় রাখলে? তো মেসো বললো আমার ল্যাপটপ আমার হাতে নেই। মাসি বললো আমার হাতেও নেই। দিয়ে আমি তারপর মেসোকে কন্ট্যাক্ট করলাম, মেসো বললো, মেসো ও টোটোওয়ালাকে একবার জিজ্ঞাসা করো, টোটোওয়ালা তোমার বন্ধু ছিল, তো একবার ফোন করে দেখো কি ওনার কাছে হতে পারে কি কোথায় রেখে দিয়েছে। দিয়ে যখন মেসো ফোন করলো টোটোওয়ালাকে, দিয়ে ও বললো আমি থানাতে জমা দিয়ে দিয়েছি। সেই আমরা এখন নিতে আসলাম।
তোমার বাড়ি কোথায়, মানে থাকো কোথায় তুমি এখন?
আমি আমি থাকি থানে, মহারাষ্ট্রতে। আমি এখানে আমার রাস দেখতে এসেছি, মাসিদের বাড়ি একটু একবার এই মাসির বাড়ি গেলাম, দিয়ে উত্তর শ্রীরামপুর অন্য মাসির বাড়ি গেলাম। হচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম অজয় মোদক।
এখন সমস্ত জিনিসপত্র ফেরত পেয়ে কেমন লাগছে?
এখন একটু আগে একটু টেনশন হয়ে গেছিলো, এখন একটু ভালো লাগছে এখন।
কি বলবে যে টোটো এ কাকুকে যিনি ফেরত দিলেন
এখন ভালো করেছে আপনি এই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you very much.
আর নবদ্বীপ থানা কর্তৃপক্ষকে?
হুম, আমার খুব ভালো লাগলো এখানে সার্ভিসটা, মানে পেয়ে গেলাম।